হাই এভরিওয়ান, আজকে আমি রান্না করব হাঁসের মাংস দিয়ে আলু ভুনা, মানে হাঁস ভুনা, খুব ঝাল দিয়ে। হাঁসের মাংস ভুনা খেতে কিন্তু অসাধারণ লাগে। এটা কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। হাঁস ভুনা অনেক রকমভাবে করা যায়, তবে আলু দিয়ে হাঁস ভুনা খেতেও কিন্তু খুব ভালো লাগে। চলে যাই মূল রেসিপিতে। প্রথমে আমি সরিষার তেল দিয়ে দিয়েছি। এটা গরম হয়ে গেলে এখানে আমি পেঁয়াজ কুচি আর রসুন কোয়া দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। আদা পেস্ট, রসুন পেস্ট দিয়ে আবারও পাঁচ মিনিট ভেজে নিচ্ছি। হালকা একটু পানি অ্যাড করে দিলাম, অবশ্যই এটা হট ওয়াটার হতে হবে। এখানে আমি মরিচ গুঁড়ো, ঝাল কিন্তু আপনাদের স্বাদ মতো এবং মরিচ গুঁড়োর ঝালের অনুপাতে, হলুদ গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো আর জিরের গুঁড়ো, সব রকম গুঁড়া মশলা দেওয়া কমপ্লিট। এখন এগুলো আবারও পাঁচ মিনিট ভেজে নিতে হবে। আমি মাংসগুলো দিয়ে দিচ্ছি। এখন খুব ভালো করে কষিয়ে নিতে হবে। হাঁস ভুনা খেতে কিন্তু খুবই টেস্ট লাগে কষানোর মধ্যে। অনেকেই বলেন হাঁস ভুনা খেতে গন্ধ লাগে। আমি যে প্রসেসিংয়ে রান্না করছি এটা ফলো করবেন, কোনো প্রকার গন্ধ থাকবে না, খেতেও হবে স্বাদ, আবার স্মেলও হবে খুব সুন্দর। এখানে আমি দারচিনি, এলাচ, কালো ফল এবং তেজপাতা দিয়ে দিলাম। হাঁসের মাংসে মশলা কিন্তু বেশি লাগে। আপনারা আদা পেস্ট, রসুন পেস্ট, জিরা পেস্ট এবং অন্যান্য মশলা একটু বেশি পরিমাণ দিবেন। এখন আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। আলু দিয়ে ভুনা মাংস কিন্তু খেতে খুব ভালো লাগে। আমি আমার বাসায় প্রায় এভাবেও রান্না করি। পোলাও বা সাদা ভাতের সঙ্গে হাঁসের মাংস ভুনা খেতে ভীষণই মজা লাগে। দেখুন কি দারুণ কালার এসেছে, একদমই ঝোল থাকবে না, কষানো।
একটু লবণটা চেক করে নিলাম, আপনারা অবশ্যই চেক করে অ্যাডজাস্ট করে দিবেন। তবে যাদের অ্যালার্জির সমস্যা আছে তারা যেন ভুলেও হাঁস ভুনা খাবেন না, তাহলে খবর হয়ে যাবে। তাছাড়া যারা গন্ধ করে বা খেতে কম পছন্দ করেন তারা কিন্তু হাঁস ভুনা খাবেন। যাই হোক, এটা কষানো কমপ্লিট। এখন আমি পানি দিয়ে দিলাম। পানির পরিমাণটা কিছুটা বেশি দিতে হবে, কারণ হাড্ডি মাংসগুলো সিদ্ধ হতে হবে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব প্রায় বিশ মিনিটের জন্য। আবারও মনে পড়ে গেল এখন কাঁচামরিচ দিতে হবে। কাঁচামরিচটা স্মেলের জন্য দিলাম, কিন্তু এটাতে তরকারির স্বাদ বহুগুণেই বেড়ে যাবে। আমার রান্না প্রায় শেষের দিকে, ঝোলগুলো কমে যাচ্ছে আর তেলগুলো উপরে ভেসে উঠছে। একটু লবণ দিয়ে দিলাম, আপনারাও চেক করে নেবেন, লবণটা অ্যাডজাস্ট করে দেবেন, তাহলে তরকারির স্বাদটা ভালো হবে। আবার কিছুক্ষণ ভালো করে নাড়াচাড়া করে দিলাম। এখন আমি জিরা ভাজার গুঁড়া অ্যাড করছি। ও দারুণ খেতে! জিরা ভাজার গুঁড়া দিলে হাঁস ভোনার যে হাঁসের একটা বাজে গন্ধ আছে সেটা একদমই চলে যাবে, পুরোপুরি নেই, এবং গন্ধ স্বাদে হবে সেরা। হাঁস ভোনা গ্রামের মানুষ কিন্তু এই পদ্ধতিতে বেশি রান্না করে। তাজা তাজা হাঁস, আহ কি স্বাদ! গরম ভাত, পাতলা মসুরের ডাল আর এইরকম ঝাল ঝাল হাঁস ভুনা। ওকে, ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে।